কথা কথাই এক অদৃশ্য শক্তি, যা হৃদয়কে গলিয়ে দিতে পারে, আবার ভেঙেও দিতে পারে। একটি বাক্য হাসি ফোটায়, আরেকটি বাক্য অশ্রু ঝরায় নীরব রাতে। আমরা প্রায়ই ভুলে যাই শব্দেরও একটা জীবন আছে, যা কারো মনে আশ্রয় খোঁজে, আবার কারো বুকে আগুন ধরায়। একটি ধন্যবাদ হয়ে ওঠে মায়া, একটি ক্ষমা করো মুছে দেয় ভুলের দাগ। কিন্তু একটি তির্যক শব্দ ভালোবাসার প্রাসাদ ভেঙে দেয় মুহূর্তেই। তাই বলার আগে ভাবা, শব্দ বাছাই করা মানে শুধু সৌজন্য নয়, এটা পরিণতির লক্ষণ। কারণ মানুষ ভুলে যায় আচরণ, কিন্তু মনে রাখে একটি কথা, যা একদিন তাকে ছুঁয়ে গিয়েছিল খুব গভীরে। কথার ওজন তাই মাপা যায় না শব্দে, মাপা যায় কেবল হৃদয়ের অনুভবে।